Good morning everyone, welcome back to our new vlog. কালকে ঝাপা বৃষ্টি একটা হয়েছে, ঝাপা বৃষ্টি, আর এখন দেখো ঝাপা রোদ দিয়েছে, ঝাপা রোদ, মারাত্মক রোদ দিয়েছে। আমাদের সব অতিথি এখানেই রয়েছে, কেউ এখনো পর্যন্ত বাড়ি যেয়ে পারেনি। ম্যাডাম যেখানে, ছাত্র আজকে সেখানে।
ছাত্র যেখানে ম্যাডাম সেখানে।
এই হ্যাঁ, ছাত্র যেখানে ম্যাডাম আজকে সেখানে। ছাত্র যেতে চায় না বলে ম্যাডামই ঘরে চলে আসছে আজকে।
যেতে চায় না, না বুঝি বলেছে যে এখানে বসে পড়াবে।
তাই বেবো একটু গুড মর্নিং বলতে হয় মাঝে মাঝে, মাঝে মাঝে না, সকালবেলা উঠে।
বল গুড মর্নিং।
ইংলিশ পারি না।
বাংলায় বল সুপ্রভাত,
বাংলায় বলতে পারো তো, ওরম করো কেন? হ্যাঁ,
অত কঠিন বাংলা আমি বলতে পারি না।
বল শুভ সকাল। এবার তো অনেক সোজা করে দিয়েছি।
আর ম্যাও তুমি তো বলতে পারো নাকি? তোমার মুখে নেওয়া হয়েছে।
নেবা কি করে হয়? Good morning,
ও এখন তুমি তো সিরিয়াস না, এখন তুমি একদম ইয়ার্কির মোড়ে নেই, তুমি এখন টিচার, আমি বুঝতে পেরেছি।
আর আমি এখানে পয়েন্ট পয়েন্ট করছি।
কি লেখাবো আজকে পাপাকে?
ABCD খাতার
এই যে ABCD।
বল এবার
মধ্যে
ও কি ও
কারণটা বল এখানে।
লাইন টানার মধ্যে,
বলো, বড় কথা শিখে গেছে, এখন লাইন টানার মধ্যে শিখতে হবে।
লাইন টানার মধ্যে।
ও এখন ইংলিশ খাতায় শিখবে, তাই তো? বাও সুন্দর। তো চলো এই পড়াশুনো দিয়েই আজকের ব্লগটা শুরু করি, সাথে থেকো। কালকে রাতে হেব্বি সুন্দর বৃষ্টি হয়েছে, হেব্বি সুন্দর। পুরো এলাকা ঠান্ডা, খালে একদম জল ভরে গেছে। ওই দেখো জল থই থই করছে খালে। আর এই যে হচ্ছে ড্রাগন ফল, একটা দাঁড়িয়ে গেছে ফল। আর এইগুলো হচ্ছে গিয়ে এইগুলো হচ্ছে গিয়ে আজকে সবকটা ফুটবে। এই একটা, এই একটা, দুটো হয়ে গেল, এই একটা, তিনটে, আরও আছে, আরও আছে যেগুলো আজকেই ফুটবে। তিনটে, ওই যে একটা ফাঁকায়, ওই যে একটা, চারটে। এইটা জানি না আজকে ফুটবে কিনা, এটা কালকেও ফুটতে পারে। চার পাঁচটা ফুল আজকেই ফুটবে। তুমি কি কচু কাটা শেখো না দেখো?
আমি কচু কাটা দেখলেও আমি কাটবো না, হাতে গ্লাস পরে আমার কাটা লাগবে, আমার ধরলেই চুলকায় কচু।
কচুর শাক আর কচু দুটোই আছে না?
হ্যাঁ, এই যে কচু হবে, কচুর ওই যে না, এটা চিংড়ি মাছ দিয়ে পাতায় ভাজা হবে এই কচুটা।
আজকে সব কচু কচু
এটা কি বলে কচুটা?
কচু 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 বলে, কচু
না আছে না, মান কচু, হ্যাং কচু, ত্যাং কচু, শোলা কচু।
শোলা কচু,
ছোলা কচু ওই যে নিচের অংশটা, এটা পাতায় ভাজা হবে।
চিংড়ি মাছ দিয়ে
আর কচুর শাকটা ইলিশ মাছের মাথা দিয়ে হবে, আর ডাল হবে, আর মাছ করবো আমি আলু দিয়ে, মোটা মোটা আলু কেটে মাছ করবো।
লাল ডাল।
আর একদিকে ফোড়ন দিচ্ছে মাইমা,
ফোড়নে তো বেকার জিনিস,
ফোড়ন দিচ্ছে, ফোড়ন এমনি ফোড়ন দিতে ভালোবাসে, আবার এখানে
এমনি ফোড়নের
আর এখানেও ফোন দিচ্ছে। এখন বাজছে 12:30। বাড়িতে আসলাম, একটু ব্যাংকে যেতে হবে, ব্যাংকে কিছু কাজ আছে, অনেক দিন যাওয়া হয় না ব্যাংকে। দুটো ব্যাংকে যাবো, আমার ব্যাংকে তো দুটো ব্যাংকে যাবো, একটা হচ্ছে দুটো উল্টো সাইড, একটা নিউ টাউনে আর একটা সেই কেষ্টপুর, দুটো দুই দিকে। দুটোর কাজ আজকে মেটাবো। আজকে এমনি ওয়েদারটা একটু খারাপ আছে, বেচাকেনাটাও খারাপ, তাই ভাবলাম যাই ব্যাংকের কাজটা মিটিয়ে আসি। অনেক দিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না। ওমা, দাদা গাড়ি খুঁজলে বলবা ভাই নিয়ে গেছে।
হুম।
হ্যাঁ না না, এটা স্কুটি, বুলেট নিতে পারবো নাকি?
কোন গাড়ি, বুলেট?
এইদিকে রাস্তা খারাপ, এইদিকে রাস্তা খারাপ, তো ব্যাংকে যাবো।
কোথায় যাবি?
কি হয়েছে, পুরো রাস্তায় কাজ হচ্ছে, বড় বড় পাইপ ঢুকছে, মানে জলের লাইনের কাজ হচ্ছে। মেন রাস্তা এদিকে যাবো একটা ব্যাংকে, ওইদিকেও রাস্তা খারাপ, এদিকে যাবো ব্যাংকে, এদিকেও রাস্তা খারাপ, সব রাস্তা খারাপ। একদম আস্তে আস্তে চালিয়ে চালিয়ে যেতে হবে, অত ভারী গাড়ি নিয়ে যাওয়া যাবে না। এখানেই আমার 1:25 বেজে গেল, আর একটা ব্যাংকে যাবো কি করে? আজকে আর হবে না, ওটা দেখছি আবার পরে। এই ব্যাংকটাই মেন দরকার ছিল আগে, তো সেই কারণে আগে এটাই এসেছিলাম। বাড়ি যাই এখন। বাড়ি কোথায়? আবে তেরি, তো পেকে গেছে গো, পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ এই দেখো, এ বাবা পুরো পেকে একদম। পারবো এখন না কদিন পরে পারবো? আহ কাটা দিল। দেখো কি সুন্দর কালার এসছে, ছোট হয়েছে, পিঁপড়ায় ফু দিতে গিয়ে এসে ফুল হয়ে গেছে। পেরে ফেলি নাকি? পারবো? হয়েছে কি না কে জানে। ম্যাম বললো আজকে পারতে, আমি বললাম থাক তোর আর একদিন থাক, আর একটুখানি পাকুক, কালকের দিন দেখি কাটবো ওখানে। আর এই যে কিছু আঙুর যেগুলো এখন পেকে গেছে, পুরো পড়ে যাচ্ছে, একটা খেলাম মারাত্মক হয়েছে, সেই টক মিষ্টি কিন্তু হেভি লাগছে। পেরে নিলাম, কেন কি বেবো সেদিনকে অনেকদিন আগে বলেছিল যে পাকলে পরে, বাবা একটা পড়ে গেছে থোকা, পাকলে পরে বেবোকে দিতে বলেছিল, তো কিছু এখান থেকে নিয়ে যাবো বেবোর জন্য। আরও নিচে কিছু আছে, সেগুলো সব একবারে কাটবো, কেটে ওই বাড়িতে ওই বাড়ির জন্য কিছু নিয়ে যাবো। আজকের খিদেটা মারাত্মক পেয়েছে, সেই খেয়েছি কটায়? 10টায় না? 10টায় খেয়েছি, শুধু একটা পাউরুটি খেয়েছি, একটা কি বলে ওটাকে, পিস রুটি যেটাকে বলে, হ্যাঁ ওই তো একটা পিস রুটি খেয়েছি, ডিম দিয়ে করে দিয়েছিল, দুটো দিয়েছিল, একটা খেয়েছি, তার জন্য মারাত্মক খিদে পেয়েছে।
10টারও আগে, 9:30, 9:30, 9:30। ডিম টোস্ট
আর দেখো কালকে বৃহস্পতিবার নিরামিষ, তার জন্য আজকের খালি আইটেম দেখো, ছোট দেখে শুরু করি। এখানে আছে উচ্ছে, কাঁকরোল, কলা, এগুলো ভাজা, তারপরে কচুর শাক, একটু দূরে যাও,
ভাজা আছে, কাঁকরোল, আর এটা হলো কচুর শাক, এখানে আছে পেঁয়াজ ডাল, এখানে আছে পেঁয়াজ ডাল, আর এখানে আছে কচুর যে জিনিসটা হয় না সেইগুলো কুচিয়ে ভেজে চিংড়ি মাছ দিয়ে।
পেঁয়াজ ডাল করেছে সকালে যেটা দেখালাম,
হ্যাঁ, আর এখানে আছে মাছের মাথা দিয়ে আলুর তরকারি, আর এখানে মাছের ঝোল
আলুর তরকারি, মাছের ঝোল। আরও একটু আছে আমার জন্য, কালকে রাতে আমি মাটন খাইনি, মাত্র 2 পিস খেয়েছি, আটটা আমি তুলে রেখেছিলাম, সেটা দিয়েও দুপুরে খাবো এখন। গরম হয়ে গেছে মাটন?
দিয়েছি। একটু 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 ভালো করে দেখো, একটু ভালো করে দেখো, ভালো করে
কাউকে ঘুমাতে দিচ্ছে না, ওর ঘুম হয়ে গেছে, সবার কানের সামনে গিয়ে কু কু করছে।
দেখো, দেখো গাইসদের শুনো, বন্ধুদের শুনো।
একটু কি করেছে জানো, ইচ্ছা করে করেনি, এমনভাবে মাথাটা ফেলেছে আমার এইখানে এই ঠোঁটের ওই পাশে কেটে গেছে, কতটা রক্ত বেরিয়ে গেছে। কাউকে ঘুমাতে দেবে না। বেবো ঘুমিয়ে পড়েছিল, ওরও জাগিয়ে দিয়েছে, কানের সামনে গিয়ে এত জোরে কেউ করছে।
কোকিল আমার।
কোকিল তুই কর, যতই করবি কানে আঙুল দিয়ে ঘুমাবো এখন।
আমার ঠোকরায় কোকিল।
লাগে।
আমি তো 4টার সময় আমরা ঘুমাবো, সেই সময় ঘুম পাড়াবো।
বাবা পাপা পুজো হয়েছে?
ও বাবা কিছু বলবা?
সবাই রেগে যাচ্ছে তো তোমার পুজো দেখে। দেখো সবার মাথা ঠান্ডা করছে, সবার মাথায় দিয়ে।
ও গো স্যার, এই নাক দিয়ে পড়বে আর জল।
আমার ঠান্ডা লাগবে।
দিদি চিন্তা করে।
ওর বর করছে।
না না, একদম চল নিতে যাচ্ছে মাথা ঠান্ডা করার জন্য।
এই কোকিল কই, কোকিল, কোকিল কই?
না হবে না, সর।
এবার দে একটু আমাকে দে, দাও আমাকে একটু দাও।
ওই কোকিল যায়।
আচ্ছা আমার কোকিল কি পুজো দেয়? একটু কুকু করে সারা দিয়ে বলো তো, আমার কোকিল কি পুজো,
আহ ঠান্ডা ঠান্ডা।
আমার কোকিল কি পুজো দেয়? কিরম জানি? আর বলছে আমার কোকিল কি ঘুমু ঘুমু করতে যাবে? আমার কোকিল কি ভাত খেয়েছে? এই আমার কোকিল ভাত খেয়েছে? তা কুকু করবে কিনা?
একটু কোকিল ঠোকরাও তো।
আবার কোকিল কিরম ঠকলা? আমার একটু ঠকলে দেখো, কোকিল কিরম ঠকলে জানি? কোকিল কিরম ঠকলায়? কোকিল কিরম ঠকলায়?
টেস্টি। এ বাবা
ওদিকে না, এদিকে।
আর বাড়ি জল খায়।
কোকিল কিরম ঠকলায়? আমারে দেখা, আমারে দেখা, কোকিল কিরম
পেটে ভিজে গেছে দেখো।
নাও নাও নাও, হ্যাঁ
ঠকলায়?
ঘুম পাড়াবে না?
হ্যাঁ চলো
এবার চ উপরে চ।
ব্রাশ করাবো, গা মোছাবো।
এরম
চলো ঘুমাবে, এখন বাজে 10:45। পাপা ঘুমিয়ে পড়বে।
ব্রাশ করবে তারপর।
এগুলো কি?
বলো রাগ করো না, মান করো না।
আমি দিতে বলছি আগে।
কি হলো?
আমার দুলু বলে দুলু বালা দুলু দুলু বলে দুলু।
ভয় লাগে এটা, জানো তো। বলছে তুমি পাত্তা দাও না, তুমি পাত্তা দাও না বলে চলে যাচ্ছে। বলছে তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। ওদি কি বলে, বলে তোমাকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না।
সেই জন্য এসে বাহাত মিলায় গেল।
তোমার হাতে নোংরা তো, ওই জন্য বাহাত মিলালাম।
অপমান না করলে হয় না নাকি? আমার বর কি করছে?
আমি বাড়ি যাবো, খাবো দাওয়া সময় আমার নেই।
দোকানদারি করছে তো তোমার মতো
টাটা। কই গেল?
হ্যাঁ টাটা দিয়ে দাও।
হাওয়া করে
কথা বলবি না একদম ওর সাথে, কথা বলবি না।
কথা বলবে কে? টাটা দেবে তাও নাস্তা হয়। টাটা।
দেখো মিচকি আছি, দেখো দাদার।
চোরা হাসি, চোরা হাসি।
ওর ফ্ল্যাটে জুত।
তুমি কি আম দুধ খাবা? হ্যাঁ, আর আমরা
এই যে ডিম ভেজে দিচ্ছি, আলু সেদ্ধ আছে, ডাল আছে।
কি করছো? ডিম ধরে এই না, সত্যি ডিমই ভাজতে পারে না।
তোমার এটা দাদার ডিম, তোমার এত কি
ও ঠিক আছে, আমার কিছু না। আমারটা তেল ভালো করে গরম করবো, আমি এরকম ডিম খাবো না। তেল ভালো করে গরম করবো।
খাও তো, সব সময় তো খাও, খাও কেন?
এক কথা বারবার বলতে ভালো লাগে না। দেখো তেল ভালো করে গরম হবে, অত আঁচ দিয়ে কেন, হালকা আঁচ দিয়ে তেলই করবা। এত ডিম, এত ডিম থাকে না, একটা দুটো করে দেয়, ভালো লাগে তুমি বলো তো।
তাহলে বলো,
এই দেখো ডিম, ডিম দেখে বাড়ি বিয়ে করেছি, মুদিখানা দোকান।
বলো তাহলে বলো, তুমি তাহলে বলো আমাকে, তুমি খুব ভালো বউ, তোমাকে পেয়েছি জীবন আমার ধন্য,
তুমি খুব ভালো বউ, ধন্য
জীবন আমার ধন্য।
ধন্য জীবন আমার ধন্য।
মা, বাবার দাঁত দিয়ে জল পড়ে গেছে আমার গায়ে।
বাবা দাঁত ফালা দিলা।
গাইস আমার বাবার দাঁত দেখো জল। হ্যাঁ, বাবা দেখো প্রথম প্রথম এটা লাগিয়ে ই করে এনেছে।
আর বললে তোমার একটু দেখাও খুলে, তোমার দাঁতগুলো একটু দেখাও, দেখাও না, ইয়া ইয়া কি না দেখাও না, বাবাটা দেখাইছে।
দাঁতগুলো এখন পরিষ্কার কেন বলো তো? বিকেলবেলা খাইছে তো আমার হাতে।
না না, খুলে রাখে যেগুলো, খুলে রাখে না
সবসময় না আমার এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেইগুলো দেখাও না, হাতে খুলে নিয়ে দেখাও না একটু তোমার গুলো।
অবিবাহিত বোনটাকে অপমান করা হয়
তোর ব্যাং।
কি ওই দুপাটি খোলা যায়।
সব সময় না, তোমরা আমার এই অবিবাহিত বোনটাকে অপমান করবা না।
ও সব সময়। হ্যাঁ এখন ও দা, ও দা,
আরে অপমান করলে তো বিবাহিত হবে। কি গো?
আমার যখন সময় হবে তখন আমি ঠিক বিয়ে করে
হ্যাঁ
ও দুপাটি খুলে দেখাতে বলো।
নেবো। আমাকে নিয়ে কারোর বেশি টেনশন করতে হবে না, ঠিক আছে?
তোমার দুপাট এ শালা লেকচার কম মারো, ঠিক আছে?
যখন আমার সময় হবে, বেশি যারা যারা আমার বিয়ে বিয়ে নিয়ে বেশি করো না, তারা বেশি বেশি মাথা ঘামানোটা বন্ধ করো, ঠিক আছে?
লেকচার কম মারো, লেকচার কম মারো। তোমার বিয়ে নিয়ে আমি কোনো সময় মাথা ঘামাই না, ঠিক আছে? আমি জানি তুমি সেট করে রেখে দিয়েছো।
তোমার শোনাই নাই তো আমি কথাটা।
বলছি দুপাটি দাও না।
সবাই রে বলছি, সবাই রে।
আমার কোনো তোমার বিয়ে হোক আর না হোক আমার কি, তুমি বলবা বিয়ে।
তুমি রাত্রেবেলা আমার দোকান খুলার সময় গেলেই হবে আমার, ঠিক আছে?
ও বিয়ে না করলে আমাদেরই ভালো, তাই না বলো দা?
পিছনে লাগবে
আমার দরকার নাই ওর বিয়ে হোক না হোক, আমার দরকার কি রাত্রেবেলা ও যেন মালটা গুটাইতে
হ্যাঁ, বিয়ে হলে চলে গেলে গেল, হয়ে গেল,
সত্যি গো।
যায়, ঠিক আছে?
আমরা কেন মাথা কামাতে যাবো?
না আমার সেই সব না, সত্যি রে, তোর বিয়েটা হয়ে গেলে কে পাপাকে দেখবে,
না আমার সেইটাই। আরে ওর হয়ে গেলে আমার মেয়েটা কোথায় শোবে?
হ্যাঁ, আর কে মশারি টানাবে?
কি অবস্থা, আমারে নিয়ে তো কোনো টেনশন টেনশন কেন হবে?
কে আবার পাপার ছুচু করিয়ে দেবে, কে আবার পাপার
আমার
আমি ওটাই বলতে কে সকালবেলা হাগুটারে পরিষ্কার
কত ছুচু
রাত্রেবেলা রুটিটা কে দেবে?
প্রত্যেক দিন প্রতিদিন হাঁকবে খালি।
এই কি হয়েছে লাইটিং?
হ্যাঁ গো, চন্দননগরের
কালকে শ্বশুর বাড়ি কিনে খেয়ে এসে মনে লাইটিং জেগেছে। এখন একটু চশমা ছাড়া দেখ তো, আমাকে দেখতে পাস?
আরে দেখাও না, দাঁত খুলে দেখাতে বলো।
হ্যাঁ, দুটো
বল তো কটা আঙ্গুল?
এবার দাঁত খোলো না,
বল।
দুটো।
দাঁতগুলো দেখাও না, ওরকম করো কেন? দাঁতগুলো দেখাও না,
দাঁত খোল, দাঁত খোল, দাঁত খোল, তাড়াতাড়ি দাঁত খোল।
দেখাও না, একটু খুলে হাতে নিয়ে দেখাও না।
নে নে।
দেখেছো লজ্জা পায়, দেখাবে না। আরে দেখালে হয়ে যায়।
কার ওর আছে না?
হ্যাঁ জানে না দাদা, জানে না, পুরো দুপাটি
এই আমি জানি না মাথায়। না না,
পাগল কি গো?
আরে চিল্লাকাটা তো ওই দিয়েছিল।
এ ভাই এরা কি করে আমি বুঝতে পারছি না।
দাঁত ব্যথা দিতে আবার।
অশোকনগর তো করে নিয়ে আসলা তুমি গিয়া, আর এখন অ্যাক্টিং করছে।
বাবার
Nice actor.
দেখো শুয়ে আছে, বোঝা যাচ্ছে চুলটা কত বড় হয়েছে।
না রাখো, সাধু বানাবা তোমার সঙ্গে সঙ্গে ছেলেটা।
ছেলে না কাটতে চাইলে আমি কি করে কাটবো?
ছেলে
আমি কি খুব ভালো কাটিং নাকি?
ছেলে কাটতে যায় না, ওই জন্য কাটে না।
কি আনন্দ, ছেলের যে মাথা ঘামায় না।
শোনো, এইগুলো না আমি বুঝি। ছোটবেলায় কাটতে চাইতাম না, বাবা মা জোর করে কাটাইতো।
ও এটা কি বলে চুল রাখা?
ও বোঝে বাবা কাটবো না।
ওর কি বয়স হয়েছে সেই চুল রাখা? এখনো কি সেই বয়স হয়েছে? কদিন পর বলবো বাবা আমার এই মেয়েটার পছন্দ। হ্যাঁ হ্যাঁ, কার বাবা?
হে বাবা মা বাবা মা জুইত করো না তো। বলছি বাবা মা বাবা মা জুইত করো না, বন্ধুর মতো মেশো ছেলের সাথে।
তা আমি তোর মা, তা যুদ্ধ করবো।
যখন সময় হবে
যখন যে সময় হবে আমি বন্ধুর মতন মেশার চেষ্টা করব।
না এখন থেকে ও বলেছে যে বাবা চুল কাটবো না, তো আমি কি করে জোর করে কাটাই সেলুন?
আমার এদি আমার কাছে ইয়ে দিয়ে আমি উড়াই দেবো, আমার কোনো মায়া দেয় নেই।
চালা না, এক্ষুনি দৌড়বে।
হ্যাঁ তুমি উড়াই দেবা তো, তারপর হচ্ছে কি ফিনিশিংটা দেবা কি করে সেটা বলো।
ওরা সেটা তো পরের কথা, তুই মেশিনটা চালা তো দেখ এক্ষুনি উঠতে যাবে।
দেবো না, পরের কথা, আগে উড়াই তো।
হ্যাঁ তুমি ওইখানে বসে খড়খড় করবা, এনে বসে উঠে যাবে।
আমি আজকে সকালবেলা তো মেশিন চালাই উঠেছি।
তো মেশিনটা ধরছি এরকম উঠেই আমার যা কর শুরু করছে ভোলা,
কি বলছে?
তাহলে তুমি ভাবো, তাহলে তোমরা ভাবো, সেলুনে নিয়ে গেছি, বাইক দিয়ে নামে নাই।
বলা যাবে না, বিশাল জিনিস।
হ্যাঁ, লাস্টে ওই সিনটা তো তোমাদের দেখাইনি।
এক একজন দাঁড়িয়ে গেছে, দাঁড়া দাঁড়া আমাকে বলতে, এক একজন দাঁড়িয়ে গিয়ে বলছে এই দেখো দাদা আমি চুল কেটেছি দে।
শোনো না, শোনো শোনো শোনো,
হ্যাঁ তারপর বলছো কেন সবাই যেতেছে?
আরে সবাই দেখেছে সেটা, আর যেটা দেখেনি সেটা বলছি। আমি যখন আসার
তুমি সবসময় আমাকে বারণ করো কেন কথা বললে? আমি বলবো না।
সময় যখন আমি ওকে আনছি, এবার আমি ওকে জিজ্ঞেস করছি কীভাবে একটু এইখানে কম করে একটু বেশি করে রাখবে উপর উপর, ও আমরা দেখাচ্ছিলো। এবার ওকে খুব বলছে এই তো এইখানে এইখানে, বলে ও ধরবে না ধরবে না, ওরে কিরম করে উঠলো জানো না, মানে ও চুল কেউ ছুঁতে পারবে না সেরকম একটা ইয়ে। তাই আর বুলটি অত সোজা মনে হয়, অত সোজা না, তুমি যেটা ভাবছো সেটা নয়। তোমার দিদিও সোজা ভেবেছিল,
সবসময় তোমার দাদা যা ভাবে সেটাই সোজা হয়,
তোমার দিদিও ভেবেছিল যাও না সেলুনে নিয়ে যাও ঠিক হবে, ছেলে নামেই নাই।
তুমি বলে পারোনি।
আমি বলেছি যে তুমি তোমার ছেলেটা চিনতে পারলা না, ও কাছেই যাবে না।
ওরে দয়া, কি সেন্সে বললাম রে।
তুমি কাটাও, তুমি তাহলে কাটাও, সেলুনে নিয়ে গিয়ে কাটাও, দেখি ওরে কীভাবে কাটাতে পারো, আমিও দেখবো। নিয়ে যাও।
আমার সঙ্গে না চ্যালেঞ্জ হবে না।
হ্যাঁ, আমি ওকে বলেছি কি আমি টাক করে দিই, তা হবে না, টাক ভালো এইখান থেকে বিট মারতে হবে, উপরে রাখতে হবে, এত ফিনিশিং কি করে দেবো আমি ওর এই মানুষটারে বলো দেখি, একটুখানি যদি আওয়াজ পাই উঠে যায়, কি করে দেবো, চুলই কাটতে দেয় না।
চালাও তো একটু পাশে চালাও, দেখো দেখো,
যদি হ্যাঁ, যদি তুমি যদি বলো যে টাক করবো, সেটা না আমি আস্তে আস্তে টাক করে দিতে পারি, ওরকম ফিনিশিং করে কি করে কাটবো বলো, তুমি বলো।
চালাও চালাও
তুমি পারবা?
কি?
তুমি পারবা চুল কাটতে?
আমি তো বললাম আমি পুরো উড়াই দেবো।
দেখো
উড়ে উড়ে তো আমিও পারবো, তোমার দিদি ওরকম চাইছে না তো।
একটু দাও দাও তো বেশিটা দেখি তো, তাহলে কালকে চাল এমনি ফলস যাবো, তুই বেশি বোঝো একেবারে।
না না না, আরে ফল যদি উঠে ঘুম দিয়ে,
আমি তো ঘুম পড়াবো নাকি? দূর থেকে দূর থেকে চালাতে চালাতে
আমি আরো কি বাড়ি থেকে আরো মেশিন নিয়ে এসেছি, ছেলেটারে কোনো রকম যদি টাক ঠাক করানো যায় নাকি, মানে চুল কাটা যায় নাকি,
এক মিনিট ধরো, এক মিনিট ধরো,
আসতে বলো বার, দূর থেকে দূর থেকে আগে চালাও।
বেলেট লাগাইনি, হ্যাঁ বেলেট ছাড়ানো। আরে না, দাঁত লাগলে, দাঁত যখন দেওয়া হয় না, চুলগুলো গায়ে পড়ে সুসু সুসু করে, তখন উঠে যায়।
চুল নেওয়ার ব্যবস্থা আমরা করে নেবো, আমরা তো থাকবো এখন না, কালকে বৃহস্পতিবার পড়ে গেল না।
চলো কাটি, হ্যাঁ ট্রাই করবো, চলো। তো আজকের ভিডিওটা এখানেই থাক, কালকে একটু ট্রাই করবো, তখন দেখো। সবাই ভালো থেকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। Good night.